ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল, একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে, কষ্ট হবে? শোনা যাবে কিছুক্ষণ ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যে কথাগুলো বলেছি কথা ঠিক আছে না বেঠিক? মানুষ বেঁচে থাকতে কদর করা হয় না, মূল্যায়ন করা হয় না, কিন্তু মরে যাওয়ার পরে সবার কাছে দাম বেড়ে যায়, ঠিক না বেঠিক? একটা নতুন জামার জন্য জান কারোর কাছে দিবে না, কিন্তু কাফনের জন্য যান পাওয়া যাবে না যাবে না? আপনার ঘরের টিন যদি বাতাসে উড়ে যায়, ঝড়ে উড়ে যায়, বিনা টাকায় ওই টিন লাগিয়ে দেওয়ার মতো গ্রামের লোক পাওয়া, কিন্তু যেদিন মারা যাবেন ওই দিন আপনার ঘর বানানোর জন্য কাউকে ডাকা লাগে? লাগে? ওগো আমার ভাইয়েরা, এই দুনিয়ার জীবনে আপনকে যদি মনে করেন মা, যদি মনে করেন বাবা, যদি মনে করেন সন্তান, যদি মনে করেন স্ত্রী, যদি মনে করেন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, কেউ আপন নয়, সবাই আপনার স্বার্থের জন্য আপনার পিছনে ঘোরে। যখন স্বার্থ শেষ হয়ে যাবে তখন মাও এক ছেলে যদি বেশি ভালো চোখে দেখে আর এক ছেলের ইনকাম যদি কম থাকে, মাও সন্তানের পক্ষ তেমন একটা নেয়, আছে না না? হয়তো বলবেন যে হুজুর এই কথাটা মানতে পারলাম না। আপনি মানতে না পারলেও অসংখ্য প্রমাণ আছে, আপনি মানতে না পারলেও প্রমাণ আছে। সন্তানকে ফেলে রেখে পর লোক এমনি বসবে না, যখন ভালো লাগবে তখন বসবে, ঠিক না বেঠিক? ওর ভাল লাগছে না তাই বসছে না, ভালো লাগলে বসবে, ভালো না লাগলে বসবে না, ঠিক না ভাইরা আমার? এখানে বসলে সওয়াব আছে না নাই? সওয়াব দিবেন কে? আবার যতক্ষণ বসে থাকবেন সগীরা গুনাহগুলো।
ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে থাকি। এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মাহফিলটা নাজাতের ওসিলা করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এখানে বসলে এটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আপনি যদি মনে করেন যে না, কত জায়গায় তো বসলেন, চায়ের দোকানে কেউ বসতে বলে না, বলে ওখানে জায়গা না থাকলেও ফাঁক ফোকর খুঁজে একটু চেপে পড়। চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় না চায়ের দোকানে আসার জন্য, দেয়? টেলিভিশনটা জুড়ে মাইকে বলে না যে আমি সিরিয়াল লাগাইছি তোমরা আসো, বলে? কিছুই বলে না। ওখানে ভিড়ে আমাদের ভিড় ভিড় করে ফেলি আমরা ওখানে। আমার চা লাগে না কেন, চা খাওয়ার বয়স হয়েছে, আমি এলাকার মানুষ না, ঠিক আছে তো? আপনাদের এলাকার সন্তান। ডানে ভাই যারা আছে সবাইকে মাহফিল কমিটি খালি গুতোগুতি করতেছে, আপনারা একটু বসলে ওনারা আমার আর গুতাবে না, তাহলে কথার মধ্যে ডিস্টার্ব হবে না। বসা যাবে সোনারা? আমার ডানে বামে অনেক যুবক দাঁড়ানো, অনেকে আছে বসতে বললে চলে যায়, তো ওই বসতে বলার থেকে দাঁড়ায় থেকে শোনাটাই ভালো। হ্যাঁ, বসতে বলার থেকে দাঁড়ায় থেকে, একসময় দাঁড়ায় থাকতে থাকতে ওদের ভালো লাগবে, বসে যাবে। কারণ এখনো হেদায়েত হয়ে ফেলেনি, হেদায়েত হলে বসবে ইনশাআল্লাহ। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে কার রহমত বর্ষণ হতে পারে, আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর রহমত যদি চায়, এই মাহফিলে বসলে কোনো ক্ষতি নাই। পরকালের ময়দান আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন যখন কিতাব খুলে দেবেন, আপনি পৃষ্ঠা উল্টাবেন, পৃষ্ঠার পরে পৃষ্ঠা উল্টায় ভালো কাজ যখন পাবেন না, খুঁজতে খুঁজতে আজকের তারিখটা যখন আসবে, এই মাহফিলটা থাকবে না, থাকবে না। আল্লাহ যেহেতু বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই দিন যাররা পরিমাণ ভালো কাজ সেটাও আল্লাহ দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও আল্লাহ দেখাবেন। আপনার চায়ের দোকানে বসে থাকা দেখাবেন, এখানে যে পার্ক আছে ওই পার্কের মধ্যে যে আপনি কাতুকুতু দিয়ে বেড়াইছেন দেখা যাবে না, যাবে না? আছে না না? আছে মানে কি গোপনে ঢোকে আর গোপনে বেরোয় রে। হুজুরের চোখে মনে হয় পড়ে না, হুজুরের চোখে পড়ে রে। এই মাহফিলে এসেছে অনেক আল্লাহর ওলি। আগে বলেছে এখানে বাদাম কিনে দিবানে, এই কথা কয় না, আছে না নাই? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা পরিমাণ ভালো কাজ এবং যারা পরিমাণ খারাপ কাজ দেখাবেন কে? আজকের এই মাহফিলটা হতে পারে আমাদের যারা পরিমাণ ভালো কাজের একটা অংশ, এবং এটাই আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা তালাশ করবেন, ওসিলা তালাশ করবেন, যে কোনো ওসিলায় মাফ করা যায় কিনা। এই ওসিলার মধ্যে যদি আমাদের এই মাহফিলটা পড়ে যায়, তাহলে আমার মনে হয়, আমার মন বলে এখানে আমাদের কি হবে আমরা জানি না, কারণ আমরা তো টাকা পয়সা নিয়ে খাওয়া পেয়ে তারপর এখানে আসছি, ঠিক না? কিন্তু আপনারা তো এখানে আসছেন দেওয়ার জন্য। আমি বলি বক্তারা বাঁচুক আর না বাঁচুক, শ্রোতারা বাঁচবে। আলহামদুলিল্লাহ বলেন, শ্রোতারা বাঁচবে, আপনারা বাঁচবেন। বরং আমাদের যখন টাইনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, টানতে টানতে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন আপনারা বলবেন হুজুর ওদিকে যান কেন, ওদিক তো জাহান্নাম। বাবা আমি তো আজকে তেজ মারা খাইছি। কথা কি বোঝা গেছে? কারণ কি? কারণ যা বলেছি তা করিনি। আমরা বলতাম মুখে, কাজে করতাম না, আর আপনারা শুনেই করেছেন, এই জন্য আজকে বেঁচে গিয়েছেন। ওই যে কোন আগের সময় শুনতাম হুজুর শিখাইছে বিসমিল্লাহ বলে নদীর মধ্যে নামলে পার হয়ে যাওয়া। জানি না এটা কতটুকু সত্যতা, জানি না এটা কতটুকু সঠিক, জানি না এটার ভিত্তি বা এটার কোনো ভালো রেফারেন্স আছে কিনা, তবে হতেও পারে, অসম্ভব কিছু না। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু। যে বিশ্বাস করে আল্লাহ তাকে দেন, আর যে বিশ্বাস করে না সে পায়। কথা কয় না, যে বিশ্বাস করে না সে পায় না, আর যে বিশ্বাস করে সে পায়। আল্লাহকে যারা খুঁজেছে আল্লাহকে তারা পেয়েছে, আল্লাহকে যারা ডেকেছে আল্লাহকে তারা পেয়েছে, আল্লাহর জন্য যারা নিবেদিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পথটা প্রশস্ত করে দিয়েছে।